আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার কথা ভালো করে শুনবেন। কবর ও মাজার জিয়ারত ইসলামের দৃষ্টিতে বৈধ কি? অবশ্যই বৈধ, কেননা পবিত্র আল কোরআনে মহান আল্লাহ এরশাদ করেছেন, ওয়া মিম্মান খালাকনা উম্মাতুইন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ওয়াদিলুন। আর আর আমি যাদের সৃষ্টি করেছি তাদের মধ্যে এমন একদল আছে যারা সত্য পথ দেখায় এবং সে অনুযায়ী ন্যায় বিচার করে। সূরা আল আরাফ আয়াত একশো একাশি। আমার মহান আল্লাহ পাক বলেন, মহান আল্লাহর বাণী অনুসারে মানুষ দুই শ্রেণীতে বিভক্ত, যথা এক শ্রেণীর সৎপথ প্রদর্শনকারী ও ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, আর তারা হলেন নবী, রাসূল ও অলি আল্লাহ। দুই দুই নম্বর অপর শ্রেণী মুক্তিগামী সাধারণ মানুষ অলি আল্লাহর সমাধিস্থলে মাজার ও রওজা এবং সাধারণ মানুষের সাধারণ মানুষের সমাধিস্থলকে কবর নামে আখ্যায়িত করা হয়ে থাকে। কারণ মাজার ও কবর জিয়ারত সম্পর্কে আমাদের সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণা রয়েছে। কেউ কেউ মাজার জিয়ারত করাকে অবৈধ কাজ বলে মনে করে থাকে। অলি আল্লাহগণ আল্লাহর বন্ধু, জিয়ারতের মাধ্যমে তাদের প্রতি সম্মান প্রদর্শন করে দোয়া দরুদ পাঠ করা হয়। অলি আল্লাহগণ কারো দোয়া মুখাপেক্ষী নন। জিয়ারতকারীরা সম্মানসূচক দোয়া অলি আল্লাহগণ সন্তুষ্ট সুচিত্তে উপঢৌকন স্বরূপ গ্রহণ করেন। আল্লাহর বন্ধু সন্তুষ্টিতে স্বয়ং আল্লাহ ও খুশি হন এবং জিয়ারতকারীর প্রতি রহম রহমত বর্ষণ করেন, ফলে ফলে তার মনের বাসনা পূর্ণ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর অলিগণ মৃত্যুবরণ করেন না, বরং তারা এক ঘর থেকে অন্য ঘরে স্থানান্তরিত হন মাত্র। তাফসিরে কাবীর তৃতীয় খণ্ড পৃষ্ঠা আঠারোশো একাশি। একই সাথে অশেষ দয়াময় আল্লাহ ওহির বাণী আল কুরআনে বলেন বলে দিয়েছেন, এরশাদ হয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বালা আহইয়াউল ইনদা রাব্বিহিম ইউরজাকুন। অর্থাৎ যারা আল্লাহর পথে নিহত হন, তোমরা কখনো তাদের মৃত্যু ধারণা করো না, বরং তারা তাদের প্রতিপালকের কাছে জীবিত এবং রিজিকপ্রাপ্ত। সূরা আলে ইমরান আয়াত একশো উনসত্তর। প্রকৃতপক্ষে আউলিয়া ইকরাম যেমন অমর, তেমনি আম্বিয়া ইকরামও অমর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নবীগণ কখনো মৃত্যুবরণ করে না, বরং তারা এক ঘর থেকে অন্য ঘরে স্থানান্তরিত হন মাত্র। তাফসিরে কাবীর তাফসিরে কাবীর নবম খণ্ড পৃষ্ঠা পাঁচ হাজার নয়শো সাতষট্টি।
এজন্য হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলে বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় মহান আল্লাহ নবীগণের দেহ ভক্ষণ করা জমিনের জন্য হারাম করেছেন। ফলে আল্লাহর নবী জীবিত এবং তাকে রিজিকের রিজিক দেওয়া হয়। সুনানে ইবনে মাজাহ শরীফ পৃষ্ঠা একশো আঠারো, ইফাবা কর্তৃক অনুমোদিত। সুনানে ইবনে মাজাহ শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা আটাত্তর, হাদিস নং ষোলো সাঁইত্রিশ।
আমার কথা হাদিস এবং কুরআন থেকে যদি আরো কোনো দলিল পাওয়া যায়, চাওয়া যায়, তা আপনি দিতে পারবেন না? অবশ্যই দিতে পারবো, কেন পারবো না? এখনো তাফসির তাফসির আছে, অসংখ্য তাফসির আছে, তারপরে কোরআনের অসংখ্য আয়াত আছে, হাদিসের অসংখ্য হাদিস নাম্বার আছে। কি বলো, ধর্ম ছোট না। পবিত্র আল কুরআন এর মর্যাদা পৃথিবীতে এমন কোনো ইয়ে নাই যে এর সম্মান সেই রকম সম্মান দিতে পারে, একমাত্র অলিয়া উলিয়ারা ছাড়া। দেখবা মানুষ যারা অলিয়া উলিয়া, এরা কোনো ঝামেলায় যায় না, এরা কারোর সঙ্গে মারামারি করতে চায় না, এরা সবসময় আদব ভক্তি আদব রক্ষা করে চলার চেষ্টা করে, কারণ মানুষের ভিতরেই আল্লাহ বিরাজ করেন। আর যারা এই কথাটা বিশ্বাস করেন না যে মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করেন করেন না, যারা বিশ্বাস করে না তারাই মারামারি করেন, ঝগড়াঝাটি করেন, একজনের গীবত আরেকজনে গান। মুসলমান হয়ে অন্য মুসলমানের গীবত গাওয়া যাবে না, তাকে সংশোধন করতে হবে। হয় আপনি সেখানে যে সংশোধন হবেন, আর না হলে তাদেরকে সংশোধন করবেন, এবং সেটা হাদিস, কুরআন, ইজমা, কিয়াস, তাফসির দিয়ে দলিল নাম্বার দিয়ে বলতে হবে। তাই নাকি? এত সুন্দর কথা। তাই
খুব খুব ভালো লাগলো। তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।